একটি গল্প, একটি অনুভূতি, কখনো প্রেম, কখনো রহস্য, কখনো শিহরণ। Welcome to Mysterioussaturday, যেখানে প্রতিটি গল্প এক নতুন অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আজ আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বরদা সিরিজের একটি গল্প, রক্ত-খদ্যোত। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। তাহলে চলুন গল্প শোনা যাক। সন্ধ্যের সময় প্রত্যেক দিনের অভ্যেস মতো আমরা কয়েকজন ক্লাব ঘরে উপস্থিত হলাম। বড়দা সিগারেটের শেষাংশটুকুতে লম্বা একটা সুখটান দিয়ে সেটা সযত্নে অ্যাস্ট্রের ওপর রেখে দিল। তারপর আস্তে আস্তে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, ভূতের গল্প তোমরা অনেকেই শুনেছ, কিন্তু ভূতের মুখে ভূতের গল্প কেউ শুনেছ কি? অমূল্য এক কোণে বসে একটা সচিত্র বিলিতি মাসিক পত্রের পাতা উল্টাচ্ছিল। বলল,
অসম্ভব একটা কিছু বড়দার বলাই চাই।
বড়দা বলল, আপাত দৃষ্টিতে ঘটনাটা অসম্ভব বলে মনে হতে পারে বটে, কিন্তু বাস্তবে তা নয়। তবে বলি শোনো। অমূল্য তাড়াতাড়ি বলে উঠল,
না না, আজ যে আমাদের সাহিত্য সভার অধিবেশন। অতুল, তোমার সাহিত্য বস্তুতন্ত্র প্রবন্ধটা তাহলে?
ঋষি বলল, কাল হবে। বস্তুতন্ত্রের চেয়ে বড় জিনিস এসে পড়েছেন। বড়দা, তোমার গল্প আরম্ভ হোক। অমূল্য অস্থির হয়ে বলল,
আজ তাহলে বড়দার কতগুলো মিথ্যে কথা শুনেই সন্ধেবেলাটা কাটাতে হবে।
প্রশান্ত কণ্ঠে বড়দা বলল, কথাটা শুনে তারপর সত্যি মিথ্যা বিচার করা উচিত। তাহলে আরম্ভ করি। গত বছর আমার প্ল্যানচেটে ভূত নামাবার শখ হয়েছিল, বোধহয় তোমাদের মনে আছে। যারা জানে শোনে তাদের পক্ষে ভূত নামানো অতি সহজ ব্যাপার। দরকারি আসবাবের মধ্যে কেবল একটি তেপায়া টেবিল
আর একটি গুলিখোর।
অমূল্য বিড়বিড় করে বলল। বড়দা ওদিকে কান না দিয়ে বলতে লাগল, একদিন একটা ছোট দেখে তেপায়ের টেবিল জোগাড় করে সন্ধ্যের পর আমাদের তিনতলার সে নিরিবিলি ঘরটায় বসে গেলাম। আমি, আমার বউ আর পেঁচু।
এই বয়স থেকে ছোটো ভাইটির মাথা খাওয়া হচ্ছে কেন? বউয়ের কথা নয় ছেড়েই দিই, কারণ যেদিন থেকে তোমার সঙ্গে বিয়ে হয়েছে সেদিনই তার যা হওয়ার হয়ে গেছে।
পেঁচুকে নেবার কারণ তিনজনের কমে চক্র হয় না, তাছাড়া সে ছেলে মানুষ, সুতরাং মিডিয়াম হওয়ার উপযুক্ত। সে যাক, মেঝের ওপর টেবিল ঘিরে তো বসা গেল, কিন্তু ভাবনা হলো কাকে ডাকি। ভূত তো আর একটি আধটি নয়, পৃথিবীর আরম্ভ থেকে শুরু করে আজ পর্যন্ত যত লোকের ঈশ্বরপ্রাপ্তি ঘটেছে সকলের দাবি সমান। এখন কাকে ফেলে কাকে ডাকি? কিছুক্ষণ চুপ করে থেকে বড়দা বলল, আমাদের সুভাষকে চেনো তো, জুনিয়র উকিল? তার ভগ্নিপতি সুরেশবাবু হাওয়া বদলাতে এসে গত শীতকালে নিউমোনিয়া মারা যান, বোধহয় তোমাদের মনে আছে। অমূল্য, তুমি তো পড়াতে গিয়েছিলে। হঠাৎ সেই সুরেশবাবুকে মনে পড়ে গেল। তখন তিনজনে আলোটা কমিয়ে দিয়ে টেবিলের উপর আঙুলে আঙুল ঠেকিয়ে সুরেশবাবুর ধ্যান শুরু করে দিলাম। বেশিক্ষণ নয় ভাই, মিনিট পাঁচেক চোখ বুজে থাকবার পর চোখ চেয়ে দেখি পেঁচুটা কেমন যেন জুবুথুবু হয়ে গেছে, কষ বেয়ে লালা গড়াচ্ছে, চোখ একেবারে কেমন যেন বিজবিজ করে কিসব বকছে। কিরে বলে তাকে একটা ঠেলা দিলাম, কাত হয়ে পড়ে গেল। বউ তো বাবা গো বলে আমাকে ঠেসে জড়িয়ে ধরল। ঋষি বলল, বস্তুতন্ত্র এসে পড়েছে, এবার আসল গল্পটা আরম্ভ হোক। বুঝলাম ভূতের আবির্ভাব হয়েছে। পেঁচুকে অনেক প্রশ্ন করলাম, কিন্তু সে জড়িয়ে জড়িয়ে কী যে উত্তর দিল বোঝা গেল না, বড়ই মুশকিল। তখন আমার মাথায় এক বুদ্ধি গজালো। কাগজ পেন্সিল এনে পেঁচুর হাতে ধরিয়ে দিলাম। পেন্সিল হাতে পেয়ে পেঁচু শটান উঠে বসল। উঠে বসে লিখতে আরম্ভ করে দিল। সে এক আশ্চর্য ব্যাপার, পেঁচুর চোখ বন্ধ, মুখ দিয়ে লাল গড়াচ্ছে আর প্রাণপণে কাগজের ওপর লিখে যাচ্ছে। পকেট থেকে একটা কাগজ বার করে বড়দা বলল, আবার হাতের লেখা দেখে অবাক হয়ে যাবে, দস্তুর মতো পাকা হাতের লেখা। কে বলবে যে পেঁচু লিখেছে এটা? অমূল্য লেখাটা তদারক করে বলল,
পেঁচো লিখেছে কেউ বলবে না বটে, কিন্তু তোমার লেখা বলে অনেকেরই সন্দেহ হতে পারে।
এই লেখা হাতে পাওয়ার পর আমি সুভাষের বাড়ি গিয়েছিলাম। সুরেশবাবুর পুরনো একখানা চিঠির সঙ্গে মিলিয়ে দেখলাম, অবিকল তার হাতের লেখা। বিশ্বাস নয় তোমরা যাচাই করে দেখতে পারো।
অবশ্যই দেখব।
সে যাক, এখন তুমি কি বলতে চাও? ওই কাগজের তারারা সুরেশবাবুর প্রেতাত্মার জবানবন্দি? এটা হচ্ছে তার মৃত্যুর ইতিহাস। পুরোপুরি সত্যি কিনা সে কথা কেউ বলতে পারে না, কিন্তু গোড়ার খানিকটা যে সত্যি তা সুভাষ সেদিন স্বীকার করেছিল। এইবার তবে আসল গল্পটা শোনো। এই বলে বড়দা কাগজটা তুলে নিয়ে পড়তে আরম্ভ করল।
যারা মুঙ্গের শহরের সাথে পরিচিত তারা জানেন যে উক্ত শহরে পিপরপাতি নামক যে বিখ্যাত বিধিপথ আছে, তার পশ্চিম প্রান্তে গঙ্গার কূলে মুসলমানদের একটি অতি প্রাচীন গোরস্থান আছে। বোধ করি গোরস্থানের সব গোরগুলি শতাধিক বর্ষের পুরাতন। স্থানটি অনাদৃত, কাঁটা গাছ ও জঙ্গলের ফাঁকে ফাঁকে অস্থিপঞ্জর প্রকট করে এই কবরগুলি কোনো রকমে নিজেদের অস্তিত্ব বজায় রেখেছে। এই গোরস্থানের এক কোণে একটি কোষ্ঠী পাথরের গোড় আছে। এই গোড়টি সম্বন্ধে শহরে অনেক ভুতুড়ে গল্প প্রচলিত ছিল। এইসব আজগুবি গল্পগুলো শুনে আমি একটু কৌতূহলী হয়ে উঠেছিলাম। আমার জ্যেষ্ঠ শ্যালক বললেন যে গোড়টা সজীব। 50 বছর পূর্বে নাকি এক সাহেব ওই গোড় লক্ষ্য করে গুলি ছুঁড়েছিল। গুলির আঘাতে পাথর ফেটে ঝলকে ঝলকে রক্ত উঠেছিল। সে রক্তের দাগ এখনও মেলায়নি, গোড়ের গায়ে তেমনই শুকিয়ে পড়ে আছে। আর যে নাস্তিক সাহেব গুলি করেছিল সেও প্রাণে বাঁচেনি। সেই রাত্রি ভয়ঙ্করভাবে তার মৃত্যু হয়েছিল। একদিন শীতের সন্ধ্যায় শ্যালককে সঙ্গে নিয়ে গোড়টি দেখতে গেলাম। শ্যালক আমারই সমবয়সী, প্রেতজনিত অটল বিশ্বাস। আমি কিছুদিন যাবৎ মুঙ্গেরে এসে শ্যালকের বাড়িতেই বায়ু পরিবর্তন করছিলাম। সঙ্গে স্ত্রী ছিলেন। গোরস্থানের কাছে গিয়ে দেখলাম স্থানটি কাঁটা গাছের বর্মে প্রায় দুর্ভেদ্য হয়ে আছে। অনেক যত্নে অনেক সাবধানে পা ফেলে এবং কাপড় চোপড় বাঁচিয়ে সে ভুতুড়ে গোড়টির সম্মুখীন হলাম। কালো পাথরের গোড়, আপাত দৃষ্টিতে ভৌতিকত্ব কিছুই চোখে পড়ল না। হঠাৎ যখন আমরা গোড়টির একেবারে নিকটে এসে পৌঁছেছি, তখন সেই কালো পাথরের ওপর শুয়ে থাকা আরও কালো একটা জন্তু বোধ হয় আমাদের পায়ের শব্দে জেগে উঠে একবার আমাদের মুখের ওপর তার চক্ষু দুটো মেরে ধরে আস্তে আস্তে গোড়ের অন্তরালে মিলিয়ে গেল। দেখলাম একটা কুকুর, রং কুচকুচে কালো, শরীর যে হিসাবে লম্বা সে হিসাবে উঁচু নয়, পাগুলো বাঁকা বাঁকা এবং অত্যন্ত খর্ব। কিন্তু সবচেয়ে ভয়াবহ তার চোখ দুটো, হলদে রঙের সঙ্গে ঈষৎ রক্তাভ এবং মণিহীন। পলক ফেললে মনে হয় যেন অন্ধকার রাত্রে খদ্যোত জ্বলছে।
শ্যালক বললেন,
লোকে বলে ওই কুকুরটাই সাহেবের টুঁটি চিরে মেরে ফেলেছিল।
আমি বললাম, 50 বছর আগে? কিন্তু কুকুরটাকে তো অত প্রাচীন বলে বোধ হলো না। আমরা কবরটার একেবারে পাশে গিয়ে দাঁড়ালাম। দেখলাম কুকুরটা যে স্থানে শুয়েছিল ঠিক সেই স্থানেই পাথরের খানিকটা চটা উঠে গিয়েছে এবং তারই চারপাশে লাল রঙের একটা পদার্থ শুকিয়ে আছে। হঠাৎ রক্ত বলে ভ্রম হয়, যেন ওই কুকুরটা সমাধির রক্তাক্ত ক্ষতটাকে বুক দিয়ে আগলে রেখেছে। শ্যালক জিজ্ঞেস করলেন,
কীরকম মনে হচ্ছে?
আশ্চর্য বটে, আমার মনে হয় খুব গরম একটা ধাতু দিয়ে ওই পাথরে আঘাত করা হয়েছিল, তাতেই এরকম হয়েছে। আমার মন্তব্য শুনে শ্যালক একটু আধ্যাত্মিকভাবে হাসলেন, বললেন,
তা হবে।
কিন্তু তা যে একেবারেই হতে পারে না তা তার কণ্ঠস্বরের ভঙ্গিতে বেশ বোঝা গেল। কোনো একটা তর্কাধীন বিষয়ের আলোচনায় মানুষ যখন উচ্চ অঙ্গের হাসি হেসে এমন ভাব দেখায় যেন অপরপক্ষের সঙ্গে তর্ক করাটাই ছেলে মানুষই, তখন অপরপক্ষের মনে রাগ হওয়া স্বাভাবিক। আমারও একটু রাগ হলো, কিন্তু যে লোক তর্ক করতে অসম্মত তাকে প্রত্যক্ষ প্রমাণ দ্বারা বুঝিয়ে দেওয়া ছাড়া অন্য পথ নেই। তাই আমি বললাম, আচ্ছা এক কাজ করা যাক, আমার মাথায় একটা প্ল্যান এসছে, এই পাথরটা ভেঙেই দেখা যাক না ঝলকে ঝলকে রক্ত বেরোয় কিনা। প্রত্যক্ষের বড় তো আর প্রমাণ নেই। কাছেই একখণ্ড পাথর পড়েছিল, আমি সেটা তুলে নিয়ে করে আঘাত করতে উদ্যত হয়েছি, এমন সময় সেই কুকুরটা কোথা থেকে ছুটে এসে একটা বিশ্রী রকমের চিৎকার করে উঠল এবং সমস্ত দাঁত বার করে অত্যন্ত হিংস্রভাবে আমাকে শাসিয়ে দিল। শ্যালক আমার হাত ধরে টানতে টানতে বললেন,
চলে এসো, চলে এসো, কি যে তোমার পাগলামি।
কুকুরটার আকস্মিক আবির্ভাবে আমার শ্যালক মহাশয় যতটা অভিভূত হয়ে পড়েছিলেন, বাস্তবিক পক্ষে আমি ততটা হইনি। অথচ একটা হিংস্র কুকুরকে অযথা ঘাঁটানো বিশেষ যুক্তির কাজ নয়। তাই পরীক্ষা কার্য অসম্পূর্ণ রেখে আমরা যখন ঘরে ফিরে এলাম তখন তুমুল তর্ক বেঁধে গিয়েছে। কুকুরের জীবনের স্বাভাবিক দৈর্ঘ্য সম্বন্ধে বিজ্ঞানের শানিত যুক্তিগুলি শ্যালকের কুসংস্কারের বর্মের উপর আছড়ে পড়ে ভগ্নোদ্যমে ফিরে আসছে।
বাড়ি ফিরতেই আমার শালাজ এবং যার সম্পর্কে শালার সাথে সম্বন্ধ, তিনি এসে যুদ্ধে যোগ দিলেন। দুজনেই নবীনা, বিদুষী প্রতীচ্যের আলো তাদের চোখে সোনার কাঠি স্পর্শ করেছে। তারা এসেই আমার পক্ষে যোগদান করলেন। শ্যালক বেচারির বর্ম তীক্ষ্ণ আঘাতে একেবারে ক্ষতবিক্ষত হয়ে উঠল। তর্কে যে ব্যক্তি হারে তার জেদ বেড়ে যায়, যুক্তির দিকে তখন আর তার ভ্রুক্ষেপ থাকে না। শ্যালক শেষে চটে উঠে বললেন, মানতে চাও না মেনো না, কিন্তু দুপুর রাত্রে একলা ওই জায়গায় যেতে পারে এমন লোক তো কোথাও দেখি না। শালাজ উৎসাহদীপ্ত চোখে বললেন।
আচ্ছা, এমন লোক যদি পাওয়া যায় যে যেতে পারে, তাহলে তো মানবে তোমার ভূত শুধু তোমারই ঘাড়ে ভর করে আছে, আর কোথাও তার কোনো অস্তিত্ব নেই।
শ্যালক গাম্ভীর্য অবলম্বন করে বললেন, একলা রাত্রে সেখানে যেতে পারে এত সাহস কারণ নেই, আর যদি বা কেউ যায় সে যে ফিরে আসবে এমন কোনো সম্ভাবনা নেই। আমি বললাম, সকলের সাহস এবং সম্ভাবনা সমান নয়, আমি যেতে প্রস্তুত আছি। শ্যালক অতি বিস্ময়ে কিছুক্ষণ নির্বাক থেকে বললেন, তুমি প্রস্তুত আছো? রাত 12টার সময় একলা? তার মুখে আর কথা সরল না। আমি হেসে বললাম, নিশ্চয়ই, খোট্টার দেশে বেশি দিন থাকিনি বলেই বোধহয় আমার সে সাহসটুকু আছে। তাহলে আজই ভালো, আজ বোধহয় অমাবস্যা। শাস্ত্র অনুসারে রাজ্যের ভূত প্রেত দৈত্যদানা আজ সবাই এই মর্তভূমিতে ফিরে এসে দিকবিদিকে নৃত্য করে বেড়াবেন, অতএব এ সুযোগ ছাড়া অনুচিত। শ্যালক ভীত চোখে চেয়ে বললেন, গোয়ার তুমি করো না সুরেশ, বাড়ি খারাপ জায়গা, এসব বিষয়ে তোমার অভিজ্ঞতা নেই। তীব্র হাস্যোচ্ছ্বসিত কণ্ঠে শ্যালাজের কাছ থেকে প্রতিবাদ আসলো।
ভয় পাবেন না সুরেশবাবু, আপনার জন্য একটা খুব ভালো প্রাইজ ঠিক করে রাখলাম। আপনি জয় করে ফিরে এলেই এবারের কোনো এক মহিলা আপনার কপালে লাল টিকা পরিয়ে দেবেন। ভূতজয়ী বীরের সেই হবে রাজটিকা।
আমি উৎসাহ দেখিয়ে বললাম, লোভ ক্রমেই বেড়ে যাচ্ছে, মহিলাটি কে শুনি?
তার সঙ্গে কারো তুলনাই হয় না।
ওই জাতীয় প্রাইজ যদিও আমার ভাগ্যে খুব দুর্লভ নয়, তবু অধিকের প্রতি আমার বিরাগ নেই। তাহলে চুক্তি পাকা হয়ে গেল, আজ রাত্রেই যাব। কিন্তু আমি যে সত্যি সত্যি কবরের কাছে গিয়েছি, এদিক ওদিক ঘুরে ফিরে আসিনি, এই কথা শেষকালে আপনাদের বিশ্বাস হবে তো?
আপনার মুখের কথা আমরা বিশ্বাস করব নিশ্চয়ই, কিন্তু যাকে বিশ্বাস করানো দরকার তিনি হয়তো করবেন না। অতএব আপনাকে একটি কাজ করতে হবে, খড়ি দিয়ে গোড়ের ওপর নিজের নাম লিখে আসতে হবে।
তথাস্তু।
গৃহিণীর দিকে ফিরে বললাম, তোমার দাদার প্রেতত্বের মাথায় বজ্রাঘাত করে দিয়ে আসা যাক, কি বলো? অল্প দ্বিধাজড়িত হাসি ছাড়া আর কোনো জবাব পাওয়া গেল না। শ্যালক বললেন, ফাজলামি ছাড়ো, আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারি না। শ্যালকের কথা শুনলাম না, কারণ অনেক ক্ষেত্রে অগ্রসর হওয়া যত সহজ, পিছনে ফিরে আসা তত সহজ নয়। রাত্রি 11:30টার সময় গরম জামায় আপাদ মস্তক আবৃত হয়ে একটা কড়া গোছের বর্মা চুরুট ধরিয়ে বের হলাম। এতক্ষণে গৃহিণীর মুখ ফুটল। প্রতীচ্য বিদ্যায় জলাঞ্জলি দিয়ে বললেন,
থাক, গিয়ে কাজ নেই।
পাগল, ভাই বোন দুজনেরই ধাত একই রকম দেখছি। শ্যালক নিরতিশয় ক্ষুব্ধ স্বরে বললেন, তুমি এমন একগুয়ে জানলে কোন শালা তর্ক করত? এমন বিশ্রী অন্ধকার বোধ করি আগে কখনো ভোগ করিনি। একটা গুরুভার পদার্থের মতো অন্ধকার যেন চারিদিকে চেপে বসেছে। পথ চলতে চলতে পদে পদে মনে হয় বুঝি পর মুহূর্তে এক চাপ অন্ধকারে ঠোকর লেগে হুমড়ি খেয়ে পড়ে যাব। চুরুটে লম্বা টান মেরে মনে প্রফুল্লতা ও উৎসাহ সঞ্চয় করতে লাগলাম। সমস্ত ইন্দ্রিয়গুলি অজ্ঞাতসারে এমন সতর্ক ও সন্দিগ্ধ হয়ে উঠল যে নিজের পায়ের শব্দ শুনে নিজেই চমকে উঠলাম। মনে হলো কেউ যেন চুপি চুপি পিছন থেকে আমার অত্যন্ত কাছে এসে পড়েছে। কিন্তু তথাপি অকারণে ভয় পাওয়ার পাত্র আমি নই। মনে মনে বেশ বুঝতে পারলাম, দ্বীপ্রহর রাত্রির এই অন্ধকার, এই স্তব্ধতা, এই বিজানতা সকলে মিলে আমার আন্তরিক সাহসকে দুশ্ছেদ্য একটা ষড়যন্ত্রের জালে ধীরে ধীরে জড়িয়ে ফেলবার চেষ্টা করছে। একটা অলৌকিক মায়া যেন আমার চেতনাকে আচ্ছন্ন করে ফেলছে। মাকড়সা যেমন শিকারকে প্রথমে সূক্ষ্ম তন্তুর সহস্র পাকে জড়ায়, পরে ধীরে ধীরে জীর্ণ করে ফেলে, তেমনি এই অদৃশ্য শক্তি আমার সহজ সত্তাকে ক্রমে ক্রমে অভিভূত করে ফেলছে। ক্রমে পিপরপাতি রাস্তার পূর্ব প্রান্তে এসে পড়লাম। এরই অপর প্রান্তে কবরস্থান। রাস্তার দুই পাশে বড় বড় গাছ, মাথার ওপর বহু উপরে তাদের শাখা প্রশাখা মিলেছে। অন্ধকার আরও জমাট বেঁধে আসলো। হঠাৎ ঘাড়ের কাছে ঠান্ডার নিঃশ্বাসের মতো একটা স্পর্শ পেলাম।
শরীরের সমস্ত রোম শক্ত হয়ে দাঁড়িয়ে উঠল। পরক্ষণেই একটা খুব লঘু পদার্থ পিঠের ওপর দিয়ে খড়খড় শব্দে নিচে গড়িয়ে পড়ল। বুঝলাম ভয় পাওয়ার মতো কিছুই নয়। মাথার উপর যে গাছের ডালগুলো ছড়িয়ে আছে তারই একটা শুষ্ক পাতা ঝরে পড়েছে। আরামের নিঃশ্বাস ফেলে চলতে লাগলাম। লম্বা টানের চোটে চুরুটটা প্রায় শেষ হয়ে এসেছিল। অন্য সময় হলে ফেলে দিতাম, কিন্তু আজ সেটাকে কিছুতেই ছাড়তে পারলাম না। তার অগ্নিদীপ্ত প্রান্তটুকুতে যেন একটু প্রাণের সংস্রব ছিল। এই নিঃসঙ্গ অন্ধকারের মধ্যে আমার সমস্ত অন্তরাত্মা যখন সঙ্গীর জন্য ব্যাকুল হয়ে উঠেছে, তখনই ক্ষীণ আলোটুকুই জীবন্ত সঙ্গীর মতো প্রাণের মধ্যে ভরসা জাগিয়ে রেখেছিল। ওটাকে ফেলে দিলে যে অনেকখানি সাহসও চলে যাবে তা বেশ বুঝতে পারছিলাম, কিন্তু ক্রমে যখন আঙুল পুড়তে লাগলো তখন সেটাকে ফেলে দিতেই হলো। একবার বেশ ভালো করে টেনে নিয়ে সামনের দিকে কিছু দূরে ফেলে দিলাম। ফেলে দেওয়া মাত্র মনে হলো যে আঙুল দুটো দিয়ে চুরুট ধরেছিলাম তাদের মধ্যে কোনো ছিদ্র পেয়ে খানিকটা ঠান্ডা বাতাস শরীরের মধ্যে ঢুকে পড়ল। আমার দৃষ্টি ছিল নিক্ষিপ্ত চুরুটটার ওপর। সেটা মাটিতে পড়া মাত্র আগুন ছিটকে উঠল। তারপরে এক আশ্চর্য ব্যাপার ঘটল। ছিটকানো আগুনটা মধ্যপথে দুটো আকৃতি ধরে পাশাপাশি একসঙ্গে নড়তে আরম্ভ করল। মাটি থেকে প্রায় এক হাত উপরে থেকে পরস্পরের 4 আঙুল ব্যবধানে এই ক্ষুদ্র অগ্নিগোলক দুটো এক জোড়া লাল জোনাকির মতো সামনের দিকে চলতে আরম্ভ করল এবং মাঝে মাঝে মিটমিট করতে লাগলো। আমার মাথা বোধহয় গরম হয়ে উঠেছিল। কি জানি কেন আমার ধারণা জন্মালো যে ওই মিটমিট করা অগ্নিস্ফুলিঙ্গ দুটো আর কিছুই নয়, দুটো চোখ আমার পানে তাকিয়ে আছে এবং এই চোখ দুটোর পিছনে একটা খর্বাকৃতি কুকুরের কালো রং যে অন্ধকারে মিশে আছে তা যেন মনে স্পষ্ট অনুভব করলাম। চলতে চলতে কখন দাঁড়িয়ে পড়েছিলাম লক্ষ্য করিনি। চোখ দুটো সামনে কিছু দূরে দাঁড়ালো। তারপর কতক্ষণ যে নিষ্পলকভাবে আমার মুখের দিকে দৃষ্টি বেদান করে রইল জানি না। মনে হলো বহুক্ষণ পরে সেই চক্ষুর পলক পড়ল।
তখন সেটা আবার চলতে আরম্ভ করল। আমিও পিছন পিছন চললাম। দেহের উপর তখন কোনো অধিকারই নেই। স্বপ্নে বিভীষিকার সামনে থেকে পালাবার ক্ষমতা যেমন লুপ্ত হয়ে যায়, আমিও তেমনই নিতান্ত নিরুপায়ভাবে ওই চোখের পিছন পিছন গেলাম। স্বাধীন ইচ্ছা তখন একেবারে জড়ত্বপ্রাপ্ত হয়েছে। আজ কেবল সমস্ত চেতনাব্যাপী দিক বিদিক জ্ঞানশূন্য ভয়। কতক্ষণ এই অগ্নিচক্ষুমান আমাকে তার আকর্ষণ প্রভাবে টেনে নিয়ে গিয়েছিল আমার ধারণা নেই তা। একবার চেতনার অন্তরতম প্রদেশে যেন ক্ষীণ অনুভূতির ছায়া পড়ল যে পাকা রাজপথ দিয়ে চলছি না। আরেকবার মনে হয়েছিল বুঝি একটা গাছের মোটা শিকড়ে ঠোক্কর খেলাম, কিন্তু সেসব আমার ইন্দ্রিয় উপলব্ধির বাইরে। হঠাৎ একটা বড় রকমের ঠোকর খেলাম, এটা বেশ মনে আছে। তারপর হুমড়ি খেয়ে পড়েই নিচের দিকে গড়াতে শুরু করলাম। কোথায় পড়ছি কোনো ধারণাই ছিল না। অন্ধকারে দেখাও অসম্ভব। কিন্তু এই পতন যে অনন্তকাল ধরে চলতে থাকবে এবং পতনের লক্ষ্য যে একটা অতল স্পর্শ স্থানে লুকিয়ে আছে তা মনের মধ্যে বদ্ধমূল হয়ে গেল। অথচ কি নিদারুণ সেই পতন! গড়াতে গড়াতে এক ধাপ থেকে অন্য ধাপে পড়ছিলাম এবং প্রত্যেক স্তরে অবরোহণের সঙ্গে সঙ্গে দেহের অস্থিগুলো যেন একবার করে ভেঙে যাচ্ছিল। এই অবরোহণের শেষ ধাপে যখন এসে পৌঁছালাম তখন জ্ঞান বিশেষ ছিল না, কিন্তু একটা অনন্ত যন্ত্রণার পথ যে অতিক্রম করে এসেছি তা সমস্ত শরীর দিয়ে অনুভব করতে লাগলাম। অনেকক্ষণ পরে চোখ মেললাম। সেই দেহহীন লাল চক্ষু দুটো আমার মুখের অত্যন্ত কাছে ঝুঁকে পড়ে কি যেন নিরীক্ষণ করছে। দেহের রক্ত তো জল হয়ে গিয়েছিল, এবার তা একেবারে বরফ হয়ে গেল। একটা অসহ্য শীতের শিহরণ সমস্ত দেহটাকে যেন ঝাঁকানি দিয়ে গেল। তারপর আর কিছু মনে নেই। সূর্যোদয়ের কিছু পূর্বে জ্ঞান হলো। কালকে রাত্রির যে স্বাভাবিকভাবে কাটেনি এই চিন্তা নিয়ে চোখ মিললাম। ঘাসের ওপর শুয়ে আছি দেখে তাড়াতাড়ি উঠতে গেলাম। উফ, গায়ে দারুণ বেদনা। আবার শুয়ে পড়লাম। তখন ক্রমশ সব মনে পড়ল। ঘাড় না নেড়ে যতদূর সাধ্য দেখে বুঝলাম পিপরপাতি রাস্তার পাশে পাশে কেল্লার যে শুষ্ক গড়খাই গিয়েছে তারই তলদেশে বাবলা গাছের ঝোপের মধ্যে পড়ে আছি। সূর্য উঠল। এখানে সমস্ত দিন পড়ে থাকলেও কেউ সন্ধান পাবে না, এটা সত্যি।
শরীরে তো নড়বার শক্তি নেই। প্রচণ্ড এক হ্যাঁচকা মেরে উঠে দাঁড়ালাম। চোখ থেকে আরম্ভ করে দেহের সমস্ত লোম বেদনায় টন টন করে উঠল। কিন্তু বাড়ি গিয়ে পৌঁছতেই হবে। অসীম বলে মৃত প্রায় দেহটাকে টানতে টানতে কি করে বাড়িতে পৌঁছলাম তা প্রকাশ করার মতো সাধ্য আমার নেই। বাড়িতে যেতেই সকলে চারদিক থেকে ছুটে আসলো এবং উৎকণ্ঠিত প্রশ্নে আমার ক্ষীণ চেতনা আবার লুপ্ত করে দেওয়ার জোগাড় করল। শ্যালক সকলকে সরিয়ে দিয়ে আমাকে একটা ইজি চেয়ারে বসিয়ে ব্যগ্রভাবে জিজ্ঞেস করলেন, সারা রাত কোথায় ছিলে? আমরা সকলে তোমার জন্য। উত্তর দিতে গেলাম, কিন্তু কিন্তু কি ভয়ানক, গলার স্বর একেবারে বন্ধ হয়ে গিয়েছে। প্রাণপণে চেষ্টা করছি, একটা কথা উচ্চারণ করতে পারলাম না। শ্যালক আমাকে দুধ ও ব্র্যান্ডি খাইয়ে ডাক্তার ডাকতে গেলেন। ডাক্তার যখন আসলেন তখন বিছানায় শুয়ে আছি, ভয়ানক কাঁপুনি দিয়ে জ্বর এসছে। স্ত্রী ও শ্যালক মলিন মুখে মাথার কাছে বসে আছেন। ডাক্তার পরীক্ষা করে বললেন,
দুটো লাংসেই এফেক্ট করেছে নিউমোনিয়া।
তারপর আবার অচেতন হয়ে পড়লাম। ঘুম ভেঙে দেখি শরীর বেশ ঝরঝরে হয়ে গিয়েছে, কোথাও কোনো গ্লানি নেই। কে একজন পিছন থেকে জিজ্ঞেস করল,
কেমন মনে হচ্ছে?
ফিরে দেখি বিনোদ, আমার ছেলেবেলার স্কুলের বন্ধু। অনেক দিন পরে তাকে দেখে বড় আনন্দ হলো। বললাম, বেশ ভালোই বোধ হচ্ছে ভাই, বুকের ওপর যে একটা ভার চাপানো ছিল সেটা আর টের পাচ্ছি না। বিনোদ মৃদু হেসে বলল,
প্রথমটা ওই রকম মনে হয় বটে। আমার যখন কলেরা হয়,
হঠাৎ মনে পড়ে গেল, তাই তো, বিনোদ তো আজ 10 বছর হলো কলেরায় মরেছে। আমি নিজের হাতে তাকে দাহ করেছি, তবে তবে সে এখানে আসলো কি করে? মহা বিস্ময়ে জিজ্ঞেস করলাম, বিনোদ, তুমি তো বেঁচে নেই, তুমি তো অনেকদিন আগে মারা গেছো। বিনোদ এসে আমার দুই হাত ধরল, কিছুক্ষণ আমার মুখের দিকে চেয়ে থেকে আস্তে আস্তে বলল,
তুমিও তো আর বেঁচে নেই বন্ধু।
<laughs> শুনলেন আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বরদা সিরিজের একটি গল্প রক্ত-খদ্যোত। গল্পের সূত্রধর নীল, সুরেশবাবুর শ্যালাজ এবং স্ত্রীর চরিত্রে মেঘা, অন্যান্য চরিত্রে নীল, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল, সমগ্র পরিচালনায় মেঘা। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। Stay tuned, stay curious. Mysterious Saturday, now at a darker hour.